আপনি কি জানেন 20 থেকে 30 বছর বয়সে আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সময়? জেনে আরও অবাক হবেন, বিশ্বের বেশিরভাগ millionaire বা বিলিয়নিয়ার তাদের যাত্রা শুরু করেছে এই বয়সেই। ইলন মাস্ক মাত্র 27 বছর বয়সে millionaire, আর মার্ক জুকারবার্গ মাত্র 23 বছর বয়সে বিলিয়নিয়ার। বিশ্বে কত মানুষ 20 থেকে 30 বছর বয়সে millionaire বা বিলিয়নিয়ার হন তার সঠিক হিসাব নেই। অন্যদিকে অনেকেই 40 পেরিয়েও শুধু মাসে শেষে বেতন পাওয়ার জন্য অপেক্ষা করে। তাহলে প্রশ্ন হলো, যারা তরুণ বয়সে বিলিয়নার হয়েছে তারা কি শুধুই ভাগ্যবান ছিল, নাকি তাদের কাছে এমন কিছু বিশেষ গোপনীয়তা ছিল যা আপনাকে তরুণ বয়সে বিলিয়নিয়ার হতে সাহায্য করতে পারে? হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো কিভাবে তরুণ বয়সে বিলিয়নিয়ার হওয়া সম্ভব এবং সেই ভুলগুলো যা করলে আপনি কখনোই বিলিয়নিয়ার হতে পারবেন না। আমরা ছোটবেলা থেকে শিখেছি ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি নাও, তাহলেই চলবে। কিন্তু জানেন কি, এই বিশ্বাসটাই আসলে আপনাকে বিলিয়নিয়ার হওয়া থেকে সবচেয়ে বেশি আটকায়। রবার্ট কিয়োসাকি তার বইয়ে বলেছেন, বিশ্বের প্রায় 95 মানুষ চাকরি করে বা ছোটখাটো কাজ করে, কিন্তু বিশ্বের প্রায় সব বিলিয়নিয়ার এসেছে ব্যবসা ও বিনিয়োগ থেকে। মানে চাকরি করে আপনি বাঁচতে পারবেন, কিন্তু বিলিয়নিয়ার অসম্ভব। কারণ যতই পরিশ্রম করুন না কেন চাকরির বেতন আপনাকে সীমাবদ্ধ রাখবে। তরুণ বয়সে বিলিয়নিয়ার হওয়ার পথে দুটি বড় বাধা হলো, এক, অদক্ষতা। অনেকে মনে করে টাকা রোজগার করা খুব কঠিন, কিন্তু আসলে সত্যিটা হলো টাকা রোজগার করা কঠিন নয়। টাকা মানে শুধু অর্থ নয়, সময়, প্রোডাক্টিভিটি আর আয়ের সবকিছু মালিকানা থাকা। দুই, পদক্ষেপ নিতে ভয় পাওয়া। যদি বেড়ে উঠতে চান তবে আপনাকে বড় পদক্ষেপ নিতে হবে। যত তরুণ হবেন তত আপনার মধ্যে সাহসী সিদ্ধান্ত নেওয়ার শক্তি থাকবে। যদি তরুণ বয়সে কিছু নতুন শুরু করার সাহস না থাকে তবে 40 বছর বয়সে গিয়েও শুধু মাসের শেষে বেতনের আশায় বসে থাকতে হবে। তাহলে এখন প্রশ্ন হলো, তরুণ বয়সে বিলিয়নার হতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে পাঁচটা জিনিস করতে হবে। এক, শক্তিশালী দক্ষতা অর্জন। প্রথম ধাপ হলো এমন একটি শক্তিশালী স্কিল শেখা যা আপনার টাকা ছাপানোর মেশিনের মতো কাজ করবে। ডিগ্রি আপনাকে চাকরি দিবে, কিন্তু দক্ষতা আপনাকে স্বাধীনতা দিবে। আজকের দুনিয়ায় দক্ষতাই আসল মুদ্রা। যদি জানেন কোন দক্ষতা বাজারে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ, যেমন AI, digital marketing, content creation বা টেক স্কিল, এসব আপনার জীবন বদলে দিতে পারে। দুই, সময়ের সঠিক ব্যবহার। আমরা অনেক সময় রিল দেখি, গেম খেলি বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করি, কিন্তু মনে রাখবেন একবার সময় চলে গেলে আটকানো যায় না। সফল মানুষ সময়কে সময় হিসেবে দেখে না, তারা সময়কে বিনিয়োগ হিসেবে দেখে। তাই প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড কাজে লাগান, কারণ সময় ঠিক করবে আপনি সফল হবেন না ব্যর্থ। তিন, সঠিক নেটওয়ার্ক তৈরি। একটা কথা আছে, your network is your net wealth. যাদের সঙ্গে সময় কাটাবেন ধীরে ধীরে আপনিও তাদের মতো হয়ে যাবেন। তারপর সবাই শুধু চাকরি, বেতন আর কষ্ট নিয়ে কথা বলে, তাহলে আপনার চিন্তাধারা সেখানে আটকে যাবে। কিন্তু মানুষের সঙ্গে যারা ব্যবসা, বিনিয়োগ, নতুন আইডিয়া আর উন্নত করার কথা বলে, তবে আপনার ভীষণও বদলে যাবে। চার, স্মার্ট একাধিক আয়ের উৎস তৈরি করুন। আজকের দিনে শুধু চাকরি বা ব্যবসা দিয়ে বড় হওয়া প্রায় অসম্ভব। আপনাকে একাধিক আয়ের উৎস তৈরি করতে হবে। সেটা চাকরি, অনলাইন ব্যবসা বা ফ্রিল্যান্সিং। সবচেয়ে জরুরি হলো ইনকাম, কারণ একটি আয় আপনাকে টিকে রাখবে, কিন্তু একাধিক আয় আপনাকে ধনী করে তুলবে। পাঁচ, বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করুন। যতই আয় করুন না কেন, যদি সব খরচ হয়ে যায় তবে কখনোই ধনী হতে পারবেন না। ধনী হতে হলে বিনিয়োগ শিখতে হবে, শেয়ার বাজার কিভাবে বিনিয়োগ করতে হয় বা নতুন ব্যবসা শুরু করতে হয়। কারণ যদি টাকা বানাতে না পারেন তবে সারা জীবন টাকার পিছনেই দৌড়াতে হবে। কিন্তু একবার বিনিয়োগ থেকে আয় শুরু হলে তখন বুঝবেন আসল খেলা কোথায়। তবে সবসময় একটা জিনিস মনে রাখবেন, তরুণ বয়সে ধনী হওয়ার স্বপ্ন হারিয়ে যাওয়া খুব সহজ। অনেকে শর্টকাট খুঁজতে গিয়ে বেশিরভাগ মানুষ অস্বস্তিকর ফাঁদে পড়ে যায়। আর আসল সত্য হলো, ধনী হওয়ার কোনো শর্টকাট নেই। একটাই পথ, কঠোর পরিশ্রম, সঠিক মানসিকতা আর অবিচল প্রচেষ্টা। বন্ধুরা, যারা তরুণ বয়সে ধনী হয়েছে তাদের সাহস ছিল পরিশ্রম করা, ভিন্নভাবে চিন্তা করা আর নতুন কিছু করার। যদি নিয়মিত শেখেন, পরিশ্রম করেন আর সঠিক সময় সঠিক পদক্ষেপ নেন, তাহলে আপনিও সফল হবেন ইনশাল্লাহ। একদিন আপনার নামও সবাই জানবে।